নয় নয় করে উনআশিটি বসন্ত পার করে জাতীয় পুরস্কারপ্রাপ্ত তবলাবাদক স্বপন চৌধুরী আশিতে পা রেখেছেন। ঘটা করে বর্ণাঢ্য এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তার জন্মদিন পালন করলেন প্রিয় শিষ্যরাই। কাহারবা দাদরা সহ নানান তালে সুরে ছন্দে গুরুজির জন্মদিনকে চিরস্মরণীয় করে তুললেন শিষ্যরা। শিষ্যদের গুরুদক্ষিণার নজিরবিহীন বিরল এই প্রচেষ্টায় যার পরনায় খুশি পণ্ডিত স্বপন চৌধুরী শিষ্যদের ডাককে উপেক্ষা করতে না পেরে সুদূর আমেরিকা থেকে ঝটিকা সফরে কলকাতায় হাজির হয়েছেন পণ্ডিত স্বপন চৌধুরী।
আমি খুব খুশি। এখন অ্যাকচুয়ালি আজকে তো আমার জন্মদিন নয়, আমার জন্মদিন মার্চ মাসে, কিন্তু যেহেতু আমি ফিরে যাব তো এরা একটু আগে করেছে। ভালো লাগলো সবাইকে দেখে, পুরনো মুখ অনেককে অনেক কাল দেখিনি, তারা এসছিল বাজনা শুনতে। তবে সময়টা আরেকটু বেশি হলে ভালো হতো, সময়টা একটু কম ছিল, বাট খুব ভালো লেগেছে।
আটই ফেব্রুয়ারি গোলপার্ক রামকৃষ্ণ মিশনের বিবেকানন্দ হলে বর্ষিয়ান এই ব্যক্তির জন্মদিন পালিত হয় মহাসমারোহে। সুরতাল ছন্দে অনুষ্ঠান হয়ে ওঠে অসাধারণ। এই বয়সেও তার হাতের ছন্দ তালে তবলা হয়ে ওঠে মনমোহিনী। তার বাজনায় ছন্দে উপস্থিত সকলেই মুগ্ধ হয়ে যান। পদ্মশ্রী প্রাপ্ত এই মানুষটি প্রমাণ করে ইচ্ছাশক্তির কাছে বয়সও হার মানে। বয়স কয়েকটি গাণিতিক সংখ্যা মাত্র। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
আসলে আমি একজন গুণমুগ্ধ ভক্ত বলতে পারো স্বপন চৌধুরী, কারণ আমি নিজেও যে বাড়িতে জন্মগ্রহণ করেছি সেখানে আমার কাকা ছিলেন গুরু জয়দেব চট্টোপাধ্যায়, অসাধারণ নৃত্যশিল্পী ছিলেন এবং অনেক বড় স্কুল ছিল কলাকেন্দ্রম নাম দিয়ে। আমার কাকা খুব ভালো তবলা বাজাতেন এবং অন্যান্য ইনস্ট্রুমেন্টও বাজাতে পারতেন। ফলে একটা পরিবেশ ছিল আমাদের বাড়িতে। ফলে আমি গান শোনা, বাজনা শোনা আমার একটা শখের মধ্যেই পড়ে, যতটা পারি গাই। ইদানিং সময় কম পাচ্ছি, কিন্তু স্বপন চৌধুরীর অনুষ্ঠান হলে কলকাতায়, উনি যেখানে সে পাড়ার মানুষ আর কি বুঝলেন, সে পাড়া থেকে যখনই হয় অনুষ্ঠান ওরা আমাকে ডাকে, আমি যাই। এবং আজকে ওনার যে আশিতম জন্মদিন পালন উপলক্ষে যে অনুষ্ঠান, সেটা আমার জন্য খবর পাঠিয়েছিলেন যেন আমি থাকি। উনি আমাকে খুব ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন। তো ওনার এই ভালোবাসাটা তো আমি প্রত্যাখ্যান করতে পারি না কোনো মতে। একদিকে আমি ওনার ভক্ত বলতে পারা যায়, গুণমুগ্ধ বলতে পারা যায়। তখন নিয়ে ওনার জন্মদিন আমায় ডেকেছেন, আমি খুব আনন্দের সঙ্গে এসেছি। এটাকে গান বাজনাও শুনবো, আবার ওনার জন্মদিনও থাকতে পারবো
আজকের এই সন্ধ্যার অনুষ্ঠানে যুব সমাজ কতটা অনুপ্রাণিত হবে বলে মনে করছেন?
না। যুব সমাজ মানে যুব সমাজ যে যেটা ভালোবাসে আর কি, আমি আলাদা করে একটা যে কেউ হয়তো খেলতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে, বাজনা বাজাতে ভালোবাসে, এটা তার চয়েসের উপরে। তবে ওনাকে দেখে দেখে শিখাবে যে উনি একটা সাধনার মধ্যে দিয়ে কিভাবে বড় হয়েছেন এবং সারা পৃথিবীতে একটা খ্যাতি লাভ করেছেন, এটা শিক্ষণীয়।
পদ্মশ্রী সহকারে দেশ বিদেশে বহু অ্যাওয়ার্ড তার ঝুলিতে।
বললাম তো আমি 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 অ্যানাউন্স করলাম যে মানে ভারতের ভারত সন্তান হিসেবে, বাংলার সন্তান হিসেবে বিশ্বের দরজায় ভারতবর্ষকে প্রতিষ্ঠিত করার যারা যারা করেছেন তাদের মধ্যে উনি একজন অন্যতম।
হ্যাঁ।
প্রধান অতিথি ছিলেন স্বামী সুপর্ণানন্দ জি মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এছাড়াও হাজির ছিলেন লখনৌ ঘরানার খলিফা ওস্তাদ ইলবাস খাঁ, যিনি খলিফা মানে উত্তরসূরি উত্তরসাধক, এমন একজন মানুষের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠান আলাদা এক মাত্রায় পৌঁছায়। এদিন স্বপন চৌধুরীর শিষ্যরা বলেন,
কি আবার
এইটিয়েথ বার্থ ইয়ার,
এইট ইয়ার্স পূর্ণ হলো,
হ্যাঁ, এইটিয়েথ বার্থ ইয়ার শুরু হলো, আর এটা এক বছর ধরে চলবে।
একদম হয়ে গেছে, তুলে দিয়েছি। দাদা
আমার কনসার্ট, ক্লাসিক্যাল কনসার্ট দিল্লির, আমি সেই হিসাবে গুরুজির ছাত্র আমি, সেই হিসাবে আমি এটা অর্গানাইজ করেছি এবং আমি অর্গানাইজ করে আমি খুবই ধন্য, আমি নিজেকে কৃতার্থ মনে করছি যে আমি এত বড় একজন মহাপুরুষের
দুটো তিনটে তোলো, চোখের পাতা বন্ধ হয়ে যায় যদি কারো। না ঠিক আছে, বাহ, স্বাভাবিক ন্যাচারাল ছবি, বিশেষ করে ওনারটা।
তাহলে এটা সামনে বছর আবার এখানেই, একদম এইখান থেকে শুরু হবে।
এখানে ফার্স্টটা এখানে হবে, আবার লাস্টটাও এখানে হবে, ফার্স্টটা এখানে হবে, আবার লাস্টটাও এখানে হবে।
মানে আমি যখন চলে যাব তখন।
আচ্ছা, পণ্ডিতজির সাথে কাটানো খুব সুন্দর কিছু মুহূর্ত মনে পড়ছে কি আজকের দিনে দাঁড়িয়ে?
এরকম
শেখা, ওনার কাছে শেখা, আমি তখনই বলছিলাম ওনাকে যে ওনার কাছে শেখা একটু ইয়েতে শুরু হয়, তারপরে এন্ডলেস চলতে
না, সামনে বছরটা না আসিস, সামনে বছরটা আসিস, আর এই ঘড়ি ধরে করবে না,
অপূর্ব ওনার শেখা নেব। ওনার ধৈর্য সবচেয়ে বড় কথা, এন্ডলেস ধৈর্য ওনার মধ্যে আছে, সেটা আমার সেটা আমার কাছে
আমরা শুধু শুনতে থাকি। যতই শুনবে ততই যেন
যার জন্মদিন হলো তিনি আমার গুরু, প্লাস উনি আমার কাকাও হন। আমিও দীর্ঘ বছর তবলা শিখছি, আমি সাতান্ন বছর তবলা বাজাচ্ছি। আমি ওনার কাছেই শিখেছি মোস্ট অফ the thing, এখনও শিখি। আর আমি ওনার দীর্ঘায়ু কামনা করি। আমি চাই যে উনি এক দুশো আমারও বয়সটাই পান। আর উনি যে মানে ভগবানই বলা যায় সবার কাছে, আমার কাছে শুধু নয়। আর আমরা খুবই লাকি যে ওনার মতন এরকম লোককে আমরা আমাদের মধ্যে পেয়েছি এবং এই সময় আমরা জন্মেছি আর কি, হোয়াটএভার। তো এটাই বলার।
জন্মদিন নয়, আশিতম বর্ষ বর্ষ উপলক্ষে ওনাকে আজকে সেলিব্রেট করা হলো আজকে। আর কি জানতে চাও?
কেমন অনুভূতি হচ্ছে আজকে জন্মদিনটা পালন করে?
ছেলেবেলাতে ওনার হাতে আমরা তৈরি, আমরা আমরা বড় হয়েছি।
অ্যাকচুয়ালি ওনার জন্মদিন হচ্ছে তিরিশে মার্চ, হ্যাঁ, তো সেদিনটা ওনার জন্মদিন, কারণ ওনাকে পাওয়া যায় না বলে মার্চ মাসে সব সবাই অ্যাডভান্স করে নিচ্ছে এখানে জন্মদিন। তো মানে আশি আমার মনে হয় শূন্যটা কেটে দিতে হবে ওনার বাজনা শুনে যা মনে হয়, নাম্বারটা উল্টে দিতে হবে। ওই জন্মদিনের যে নাম্বারটা বলেন সেটা একটা নাম্বারই মাত্র, কিন্তু উনি একই, যত দিন যাচ্ছে মনে হচ্ছে যেন এজ কমছে আর বাড়ছে। আমরা তো মানে যখনই কিছু শিখি সেটাকে বাড়াতে চাই, মনে হচ্ছে যেন আরো দূরে চলে যাচ্ছে, মানে গোলটা যেন আমরা একটা ঠিক করে এগোই, তাই তো, আর সেটা দিন দিন এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আর বাস এস্থেটিক্স বলুন, সাধনার শেষ কথা হচ্ছে উনি।
এদিন স্বপন চৌধুরীর ভক্তরা বলেন,
খুবই সুন্দর, মানে থাকতে পেরে নিজেরা মানে গর্ববোধ করছি এই আর কি। কোনো মুহূর্ত? অনেক স্মরণীয় মুহূর্ত রয়েছে, মানে সবসময় আমরা পায়ের তলায় বসে মানে বাজনাটা শোনার চেষ্টা করি।
ওনার যে বাজনা শোনা, এটা আমরা জীবনে কোনোদিন ভুলবো না। এ আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আর উনি অনেক দীর্ঘজীবী হোক, উনি অনেকদিন আমাদের এরকম বাজনা শোনাতে থাকুন, আমরা মুগ্ধ হই। এই বাজনা আর কোথাও পাবো না কোনোদিন। ওনাকে অনেক অনেক প্রণাম রইল আমার, আর আমাদের তরফ থেকে সবাইকে ওনার মানে ধন্যবাদ জানাই যে উনি এরকম বাজনা বাজিয়ে যান।
Oh, namaskar. Um, I'm so honored to even be in Swapan Kaku's presence. A happy birthday. Um, he lives one hour from me in San Francisco, and um, we're so lucky to have him there. And and আবার এখানে এসে কলকাতায় এসে um, I came for my concerts that I can see his concert here all over the world. Uh, we're so lucky to have him eighty years and hope for another eighty years.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো তো।
<laughs> And uh, we t- we just ask for his blessings and um, wish a long, healthy life for Panditji. Thank you.
Where words fail, where words fail, music speaks. Spiritually, music speaks spiritually with the perfect notation, either of melodious voice of singing or playing any instrument. And dance exclusively, I saw her dance. Dance is the poetry of foot. Dance is the poetry of foot. Without music, there is no life. I am also disciple of Pandit Kishan Maharaj, Pandit Shapan, Pandit Shankar Bose. Farrukhabad Gharana is the doyen.
উনিশশো ছিয়ানব্বই সালে স্বপন চৌধুরী ভারতের রাষ্ট্রপতির কাছ থেকে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার অর্জন করে, যা ভারতের শাস্ত্রীয় সঙ্গীতের সর্বোচ্চ পুরস্কার। দু হাজার উনিশ সালে তিনি ভারত সরকারের কাছ থেকে ভারতের সর্বোচ্চ সম্মান পদ্মশ্রী লাভ করেন। তার মতে তবলা অসীম, তাই তিনি কখনোই থামতে চান না।
তুমি দীর্ঘায়ু হয়ে এইরকমভাবে তবলার সাধনা করে আমাদের সকলকে নির্মল আনন্দ দিন। যার কাছে তবলা শিখেছি উনি উনি আমার বাবা, মানে ওর যিনি গুরু তিনি আমারও গুরু, এবং তিনি আমার বাবার শিষ্য, আমার ঠাকুরদাদার শিষ্য। আমার নাম তাপস কুমার গাঙ্গুলি, আমার বাবার নাম ঈশ্বর ধীরেন্দ্র কুমার গাঙ্গুলি, হিরু গাঙ্গুলি
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যে বলছিলেন উনি। হ্যাঁ, আর আমার ঠাকুরদাদার নাম হচ্ছে ঈশ্বর মথুরানাথ গাঙ্গুলি।
প্রথম কথা বলবো, সহস্রায়ু হোক, চির আয়ুষ্মান হোক। আসলে ঈশ্বর অনেক যত্নে একজন শিল্পীকে পৃথিবীতে আনেন। উনি শুধুই একজন ভীষণ তৈরি করা শিল্পী নন, তার ভেতরটাই তৈরি আধ্যাত্মিকতায় ভরা। তাই তো আমি স্বপন চৌধুরী সম্বন্ধে বলি, তিনি বিশ্ববন্দিত। মানব জমিন পাওয়া স্তক করেন পূজার বীজ বপন, পরমেশ্বরের প্রিয় কৃষক সাধক শিল্পী স্বপন। আপনারা সঙ্গে থাকবেন।
প্রসঙ্গত, পণ্ডিত স্বপন চৌধুরীর আশিতম জন্মবার্ষিকীর অনুষ্ঠান শুরু হয় মঙ্গলধ্বনি উস্তাদ হুসাইদ আলী সাহেবের সানাইয়ের মধ্য দিয়ে। এদিনের অনুষ্ঠানে তারই অন্যতম শিষ্য মুক্ত দাস নিজের হাতে তবলা বানিয়ে উপহার দেন গুরুজি তথা পণ্ডিত স্বপন চৌধুরীকে।
ক্যামেরায় মুকুলিকার সঙ্গে রাজতনয়ের রিপোর্ট, durnibar bangla।